হ্যাঁ,
বাবা এখানে মেরেছে।
এখানে বাবা মেরেছে, ধুলি পড়ে গেছে।
তুই বই দিতে আমার পাকায়।
বাবা
কথা শুনছে না।
কথা শুনছে না,
হ্যাঁ।
তোমার ওরকম করে ঢুলি ফেলে দিছে।
হ্যাঁ।
ও মামা, এটার ওপরে না আলতা পরা যাবে না। হ্যাঁ গো,
এখানে
হ্যাঁ না এখানে নেই, কিন্তু আলতা পরলে তো পুরো পাটাই পরতে হবে না, সেই জন্য আলতা তোমাকে পরা যাবে না মা।
এখানে পড়াতে হবে।
এখানে পরাতে হবে না, আলতা পরতে হবে না, এমনি ভালো জামা প্যান্ট পরে তখন হাতে খড়ি দিতে যাব।
এখানে পড়া না, এখানে পড়াও।
হ্যাঁ, আলতা পরালে না, দাও হাত পা দাও, এইখানটাতে জ্বালা করবে যে।
এখানে
আলতা পরলে তো এইখানটায় পরতে হবে, এইখানটায় এরকম করে এই করে তো পুরোটা পরতে হবে।
পুরোটা পড়িয়ে দাও,
না গো মামা,
এখানে পড়িয়ে দাও না,
পা জ্বালা করবে তোমার।
এখানে পড়িয়ে দাও।
না, পা জ্বালা করবে।
না পড়িয়ে না।
বকা তুমি,
ওই ওই কথা শুনছে না।
তোমার কথা শুনে না।
না।
তোমার পায়ে ঢুলি ফেলে দিছে। বাবা ঢুলি ফেলে দেয়নি। তুমি চুল কাটছো কেমন লাগছে দেখো। তুমি নবম ঠাকুরের কাছে যাবো বলে চুল কাটে এসো? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, পরে তখন এই পাটা ভালো হোক তখন পরে পরিয়ে দেবো। হ্যাঁ গো,
এখানে পড়িয়ে দাও।
না
এখানে পড়িয়ে দাও। এখানে পড়িয়ে দাও না।
না গো মামা, পরানো যাবে না,
পড়ে যাবে,
না
যাবে এখানে।
পা জ্বালা করবে।